পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি এবং সরকারের একপেশে নীতির বিরুদ্ধে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। দলটির নেতা এবং খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, do or die শিরোনামে নব্বই দিনের দেশব্যাপী আন্দোলন শুরু হয়েছে। তিনি বলেন, এই সময়ের মধ্যেই নির্ধারণ হবে পিটিআই পাকিস্তানের রাজনীতিতে থাকবে কিনা। দলের স্থায়ী কর্মসূচির অংশ হিসেবে আগে পাঁচ আগস্ট চূড়ান্ত আন্দোলনের ঘোষণা থাকলেও গান্দাপুরের বক্তব্যে নতুন করে তৈরি হয়েছে বিভ্রান্তি। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের বরাতে জানা গেছে, লাহোরে আয়োজিত সংবাদ সম্মেলনে পিটিআই নেতারা আন্দোলনের রূপরেখা উপস্থাপন করার কথা থাকলেও সেখানেই মুখ্যমন্ত্রীর আকস্মিক ঘোষণায় সবাই হতবাক হন। গান্দাপুর জানান, আন্দোলনের কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং এটি আগামী নব্বই দিনের মধ্যে চূড়ান্ত রূপ নেবে। তিনি বলেন, আমরা এখন do or die অবস্থায় আছি। এই দেশে আদৌ আর কোনো রাজনীতি আছে কিনা সেটাও আমরা বুঝে যাব এই নব্বই দিনের মধ্যে। তবে আন্দোলনের সুনির্দিষ্ট পরিকল্পনা বা তারিখ তিনি প্রকাশ করেননি। এই ঘোষণায় উপস্থিত অনেক পিটিআই নেতাকর্মী দ্বিধায় পড়ে যান যে আগামী পাঁচই আগস্টের আন্দোলন স্থগিত হলো কিনা, নাকি এটি নতুন কৌশলেরই অংশ।